তারপরে আছে হাতে কলমে কিছু, আমরা যে গল্পটা পড়েছি গল্পের কিছু প্রশ্ন দেওয়া আছে, সেইগুলো আমাদের সলভ করতে হবে। একের দাগে কি আছে? বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। আমরা গল্পে পড়েছি, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো লেখা আছে বাবার সঙ্গে হেঁটে কলকাতায় আসছে ছেলেটি। এবার প্রশ্ন হলো বাবা ও ছেলের পরিচয় দাও। বাবা হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর ছেলেটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দুইয়ের দাগের প্রশ্ন, বাবা কিভাবে ছেলেকে ইংরাজি সংখ্যা চেনালেন? বাবা কিভাবে ছেলেকে ইংরাজি সংখ্যা চেনালেন? তাহলে আমরা উত্তর কি লিখব? উত্তরটা হবে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ইংরাজি সংখ্যা চেনালেন। এইটুকু লিখবে, রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা ইংরাজি, প্রথমে ইংরাজি সংখ্যা হবে, তারপরে চেনালেনটা লিখবে। এটা হচ্ছে দুইয়ের দাগের উত্তর। তিনের দাগে আছে বাবা কিভাবে তার ছেলের মেধার পরিচয় পেলেন? এইটুকু বলতে হবে। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল, এখানে ভুল লেখা আছে, হবে ছয়, কিন্তু লেখা আছে পাঁচ। এখান থেকে এই পর্যন্ত বললে উত্তরটা তিনের উত্তর হয়ে যাবে। এটা হচ্ছে তিনের উত্তর, তিন দাগের উত্তর। চারে কি বলেছে? নিচের ঘটনাগুলি সাজিয়ে লিখি। আমরা যে গল্পটা পড়েছি সে সেখান থেকে কিছু ঘটনা আছে, কথা আছে, সেইগুলো এলোমেলো করে দেওয়া আছে। কোন কথাটা আমরা আগে পড়েছি সেইটা কোনটা আগে যাবে কোনটা পরে যাবে, এগুলো পরপর সাজিয়ে লিখতে হবে। আমরা গল্পে যেগুলো পড়েছি ঘটনাগুলো, এগুলো লেখা আছে, ঘটনাগুলো পড়েছি সেগুলো এখানে আছে, একটু এলোমেলো করে দেওয়া আছে। তা কি করতে হবে আমাদেরকে? ঘটনাগুলো পরপর করে সাজিয়ে লিখতে হবে, মানে কোন কথাটা আগে পড়েছি, কোনটা পরে, কোনটা আগে, এইভাবে করে। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় নজর ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। এটা কিন্তু আমরা প্রথমে পড়িনি, প্রথমে কোন কথাটা পড়েছিলাম এইটা দেখো, রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। এই যে যে চারের দুই, এইটা আমরা সবার প্রথমে পড়েছি, এইটা কত হয়ে যাবে? এটা হবে এক দাগ, এই চারের এক। এই দুইয়ের এই লাইনটা এইখানটাতে চলে আসবে। দুয়ে কি আছে? তারপরে তাই এই যে যে আমরা আমরা যে চারের এক দাগটা পড়লাম, এটা চলে যাবে তিন দাগ, মানে এটা এই এই লাইনটা এইখানটা চলে আসবে, এই এইখানটা, এই লাইনটা এটা এই লাইনটাতে আসবে। তাহলে এই দু দাগ যাবে একে আর তিন দাগ হবে দু, আর এটা হচ্ছে তিন দাগ। এই যে পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে, তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। এইটা দু। চার, চার কোনটা আসবে? চার হচ্ছে চারের পাঁচের যেটা আছে চার, মানে এই লাইনটা এই চার দাগে চলে আসবে এইখানটাতে। এটা এটা হবে চার নম্বর। তো পড়ে থাকলো কোনটা? এই চার পয়েন্ট চার। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। এটা সর্বশেষ লাস্টে এই লাইনটা চলে আসবে এই পাঁচের দাগ। প্রথমে কোনটা হবে? প্রথমে হবে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। তারপর দ্বিতীয়টা হবে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। তিনে হবে পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাবার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। চারে আসবে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। পাঁচে হবে বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। পাঁচ পাঁচ দাগে কি বলছে? অর্থ লিখি। এই যে যে শব্দগুলো দেওয়া হয়েছে এই শব্দের অর্থ লিখতে হবে। চটপট কথার অর্থ হলো তাড়াতাড়ি।
চটপট কথার অর্থ হলো তাড়াতাড়ি। তারপর অবাক, অবাক মানে আশ্চর্য বা বিস্মিত বলতে পারো। আ তালবস্য চ অন্তর্জয় রে, আশ্চর্য হয়ে যায়। তারপর উজ্জ্বল, উজ্জ্বল মানে হচ্ছে চকচকে বলতে পারো, চকচকে, চক বা চক কয়েকারে কে, চকচকে। নজর, নজর মানে দৃষ্টি, দৈরিদ্রি পেট কাটা মূর্ধন্য শয় টয়রস্যিটি, দৃষ্টি। ছয়ের দাগে বাক্য রচনা করি, কি লিখতে পারো? স্মরণ, গুরুজনদেরকে আমরা স্মরণ করি, এটা বলতে পারো। অসাধারণ বলতে পারো, মেয়েটি অসাধারণ ছবি আঁকতে পারে বা ছেলেটি অসাধারণ ছবি আঁকতে পারে। তুলনা, এভাবে বলতে পারো, ছেলেটির কোনো তুলনা হয় না বা মায়ের কোনো তুলনা হয় না। বাংলা সাহিত্য জগতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আজও আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এই বাক্য রচনাগুলো আমি যেগুলো বললাম তাছাড়া তোমরা যদি অন্য কিছু অন্যভাবে বাক্য রচনা করো সেটাও হবে, তোমাদের মতো করে করবে। আজ এ পর্যন্ত শেষ করলাম ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে, বন্ধুদের তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ভিডিওটিতে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। স্টুডেন্ট, যখন তোমরা ভিডিওটা দেখবে তখন একটা করে লাইক দেবে।